তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে ওই কর্মসূচির আয়োজন করা হয়। শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ টিঙ্কু আলীর নেতৃত্বে এদিন প্রায় পাঁচশো জন দুস্থ ও সাধারণ মানুষের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয়। শীতের মরশুমে এই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার বাসিন্দারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট রূপক মুখার্জি, পুরশুড়া শ্রীরামপুরের উপপ্রধান আজিম মল্লিক। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ টিঙ্কু আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী সৌম্য পাল সহ একাধিক তৃণমূল ছাত্রনেতা ও তৃণমূলের কর্মী সমর্থকরা।
আজকে
উত্তম। আজকে খুশির দিন, এই খুশির দিনে কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। কাউন্সিলর তাদেরকে সবাইকে বলবো এই সাইকেলটা দেওয়ার জন্য। রূপক মুখার্জি।
পরে একজনকে একজন করে দিন, একে একে কুপন নিন, একে একে দিয়ে দিন। বয়স্কগুলোকে একটু সাইডে থাকার জন্য অনুরোধ করব। আস্তে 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 আস্তে। মিতালি বাগ মহাশয়া তুলে দিচ্ছেন। এরপরে আমি আমার হুগলি জেলার
বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দু হাজার ছাব্বিশ পয়লা জানুয়ারি উনত্রিশতম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস খুব সমারোহে পালন হচ্ছে। আরাম আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন বুথে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ব্লকে, সব জায়গায়, শুধু আরামবাগে নয়, সমগ্র রাজ্যেই পালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। না কবিতা আবৃত্তি আপনারা দেখলেন যে বাংলার মাটি বাংলার জল ধনধান্যে পুষ্পে ভরা গানের মধ্য দিয়ে আমাদের উদ্বোধন উদ্বোধনী সঙ্গীত ছিল।
সেই বলেছিলেন বদলা নয় বদল চাই। আমাদের প্রচুর কর্মী খুন হয়েছিল, তাই আমরা সে এগারো সালের পর আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা করি। আজকেও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিবন্ধীদের ট্রাইসাইকেল, আপনার কম্বল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জিনিস আমরা করি। আমাদের মিতালি বাগ মহাশয় উদ্বোধন করেছেন, আমাদের আইনটিপি সভাপতি উত্তম দা এসেছিল, টাউনের আমাদের রূপক ছিল, ব্লকের শম্ভুদা ছিল। এবার সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে ছাত্র, যুব, মহিলা, সংখ্যালঘু, এসসি এসটি থেকে আরম্ভ করে কিষাণ সেল থেকে আরম্ভ করে সবাইকে নিয়ে আজকের দিনটা আমরা সুন্দরভাবে পালন করছি।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে চার হাজার টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো চার হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।